বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাব এক অনুপ্রেরণামূলক গল্প। এই গল্প আমাদের শেখায়, জীবনে ব্যর্থতা মানেই শেষ নয়, বরং প্রতিটি ব্যর্থতা আমাদের জন্য নতুন শিক্ষা, নতুন অভিজ্ঞতা আর নতুন শুরু। আমরা অনেক সময় ভাবি, একবার হেরে গেলে সব শেষ। কিন্তু আসল সত্য হল, সেই হারের মাঝেই লুকিয়ে থাকে জয়ের বীজ। তাহলে আসুন, চলুন শোনা যাক আজকের গল্প, ব্যর্থতা নয়, এটি শিখার সুযোগ। একটি ছোট শহরে ছিল এক তরুণ ছেলে, নাম তার রাহাত। স্বপ্ন ছিল একদিন বড় উদ্যোক্তা হবার। পরিবার ছিল মধ্যবিত্ত, বাবার ছোট চাকরি, সংসার চালাতে গিয়ে খুব কষ্ট। কিন্তু রাহাতের চোখে স্বপ্নের ঝিলিক। সে চেয়েছিল নিজের একটা ব্যবসা দাঁড় করাতে। কলেজে পড়ার সময় থেকেই সে ছোট ছোট উদ্যোগ নিত। প্রথমে সে বন্ধুদের নিয়ে একটি অনলাইন দোকান চালু করল। ভেবেছিল এই দোকান থেকে সে অনেক আয় করবে। কিন্তু বাস্তবতা ছিল অন্যরকম। তিন মাসের মধ্যেই দোকান বন্ধ হয়ে গেল। কারণ পরিকল্পনা ছিল দুর্বল, প্রচারণা ছিল না, আর গ্রাহকের চাহিদা সে বুঝতে পারেনি। বন্ধুরা তখন হাসাহাসি করল, ব্যবসা তোমার দ্বারা হবে না রাহাত, এসব বড়লোকদের কাজ। কিন্তু রাহাত হাল ঝাড়ল না। সে ভেবেছিল এটা ব্যর্থতা নয়, বরং শেখার সুযোগ। সে লিখে রাখল, গ্রাহককে বুঝতে হবে, বাজারকে জানতে হবে আর ধৈর্য রাখতে হবে। এরপর আবার চেষ্টা করল। এইবার সে একটি ফুড ডেলিভারি সার্ভিস চালু করল। প্রথমে ভালো চলছিল, কিন্তু কয়েক মাসের মধ্যেই সমস্যা দেখা দিল। সময় মতো খাবার পৌঁছাতে না পারা, কুরিয়ার ম্যানেজমেন্টে গোলমাল, ফলাফল আবারও ব্যর্থতা। কিন্তু মজার ব্যাপার হল, সে এবারও ভেঙে পড়ল না। সে শিখল, শুধু আইডিয়া থাকলেই হবে না, টিম ম্যানেজ করতে জানতে হবে, সঠিক পরিকল্পনা করতে হবে। প্রতিবার ব্যর্থ হলেও সে শিখতে লাগল। সময় কেটে গেল, অনেকে চাকরিতে ঢুকে গেল, কিন্তু রাহাত তখনও নিজের স্বপ্নের পিছনে ছুটছিল। পরিবার অনেক চাপ দিচ্ছিল, চাকরি নাও, এসব ব্যবসা বন্ধ করো। কিন্তু রাহাত বিশ্বাস করত, একদিন সে সফল হবেই। অবশেষে সে বুঝতে পারল, যা সে করছে তাতে আবেগ আছে, কিন্তু বাস্তবতা বুঝে কাজ করতে হবে। সে ছোট থেকে শুরু করল। এবার সে একটি ডিজিটাল মার্কেটিং এজেন্সি খুলল। প্রথমে দুজন কর্মী নিয়ে শুরু, খুব ছোট ছোট প্রজেক্ট। কিন্তু এবার আগের ব্যর্থতাগুলো থেকে শেখা জ্ঞান কাজে লাগল। ধীরে ধীরে ব্যবসা বাড়তে লাগল। আগের ভুলগুলো আর করল না। ক্লায়েন্টের চাহিদা বুঝল, টিমকে গুরুত্ব দিল, আর সবচেয়ে বড় কথা, ধৈর্য ধরল। দুই বছরের মধ্যে রাহাতের এজেন্সি শহরের অন্যতম জনপ্রিয় কোম্পানি হয়ে গেল। বন্ধুরা যারা একসময় হাসাহাসি করত, তারাই এখন বলল, তুই আসলেই প্রমাণ করলি, ব্যর্থতা মানে শেষ নয়। রাহাতের মুখে শুধু একটাই হাসি, আমি হেরেছি অনেকবার, কিন্তু প্রতিবারই শিখেছি, আর এই শেখাই আমাকে সফল করেছে।
বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, জীবনে যতবারই আমরা ব্যর্থ হই না কেন, প্রতিবারই সেটা একটা নতুন সুযোগ, নতুন শিক্ষা। হাল ছেড়ে দিলে সত্যিকারের ব্যর্থতা আসবে, কিন্তু যদি চেষ্টা চালিয়ে যাই, একদিন না একদিন সফলতা আসবেই। তাই মনে রেখো, ব্যর্থতা নয়, এটি শিখার সুযোগ। এমন অনুপ্রেরণামূলক গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দাও, কমেন্টে তোমার মতামত জানাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমাদের একটুকু সমর্থন আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।